নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে আমরা শুরুতেই দেখতে পাবো যে পুলিশ সবাইকে বলছে কি হয়েছে একবার আপনারা খুলে বলুন তো। তখন সাক্ষ্যদীপ স্যার বলল, কি আর হবে, আমরা যাচ্ছিলাম, তারপর ড্রাইভার বলল ব্রেক ফেল হো গয়া, ব্রেক ফেল হো গয়া, তারপর গাড়িটা গাছের মধ্যে ধাক্কা লাগিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তারপর বাসের মেকানিকরা বলল তাদের তো এরকম হয় না, ঠিক আছে আমরা বাসটা চেক করছি। এরপর সূর্য বলছে ঠিক আছে। তারপর পুলিশ বলছে আপনার মধ্যে কেউ আসুন, থানার মধ্যে ডায়েরি করতে হবে, আর বাসটা আমরা সিজ করছি। এরপর সেখান থেকে পুলিশ চলে গেল। তখনই বিক্রম বলছে, বেরোনোর সময় কত কিছু ভেবে বেরুলাম যে সবাই মিলে পিকনিকে যাচ্ছি, কত আনন্দ করব, আর দেখুন বেরিয়ে কি রকম বিপদে পড়লাম। এরপর সাক্ষ্যদীপ স্যার বিক্রমকে বলছে, বিক্রম। তখন বিক্রম বলছে, স্যার গো খুব জোরে বেঁচে গেলাম এবার। এরপর উর্মি বলছে, বাবা এত বড় ফারার থেকে বাঁচা গেছে। এরপর রূপা কুমারের কথা চিন্তা করতে থাকে আর মনে মনে বলছে, না না না, কোনো না কোনো কানেকশন তো আছে, আমার মন বলছে আমি ওকে চিনি, কিছুতেই মনে করতে পারছি না, আর ওই লোকটাই কিছু করেছে। তখন সূর্য বলছে, আচ্ছা ঠিক আছে, এখন এই সমস্ত নেগেটিভ কথা চিন্তা না করলেই নয়, এখন তো আমরা সবাই ঠিক আছি, সুস্থ আছি, আর তোমরা সব এইসব কথা ছাড়ো। তখন সাক্ষ্যদীপ স্যার বলছে, মা কালীর আশীর্বাদে আমরা বেঁচে গেছি আর আমরা এখন সবাই সুস্থ আছি। এরপর সাক্ষ্যদীপ স্যার সূর্যকে বলছে, ডক্টর সেনগুপ্ত এবার আমাদের বাড়ি ফিরে যাওয়া উচিত। এরপর সূর্য বলছে, আমি একটা ক্যাব বুক করি। তখনই দীপা দেখতে পায় যে চারুর শরীর খারাপ লাগছে। চারু তুমি ঠিক আছো তো? আর তোমার শরীর খারাপ লাগছে না তো? এরপর সাক্ষ্যদীপ স্যার চারুকে বলছে, চারু আপনি ঠিক আছেন তো? আপনি এভাবে ভেঙে পড়বেন না, দেখুন আমরা সবাই সুস্থ আছি এবং ঠিক আছি। আরে বাবা, আমাদের তো সামনে একটা অনুষ্ঠান আছে নাকি, পার্টি বাটি করতে হবে তো। এমন সময় রূপার মনে পড়ছে কুমারের কথাটা আর বলছি, কে এমন চেনা চেনা লাগছে কেন? কোন রূপা মনে করে বলল যে কুমার। এরপর রূপা বলল, এখন মনে পড়েছে ওই লোকটা কুমার। রূপার মুখে এ কথাটা শুনে দীপা রূপাকে বলছে, কি বললি তুই কুমার? তখন রূপা বলল, মা আমি একদম ঠিক বলছি, কুমার এইসব করেছে আর এই সব কিছু কুমারের জন্য হয়েছে। তারপর রূপা দীপাকে বলছে, সেদিন হাসপাতালে আমি কুমারকে দেখেছিলাম। রূপার মুখে এই কথাটা শুনে সাক্ষ্যদীপ স্যার বলছে, কে কুমার? তখন দীপা বলছে, আমাদের পুরনো শত্রু। তখন দীপা মনে মনে বলছে, এতদিন পরে রূপা কুমারকে দেখেছে। তখন সূর্য মনে মনে বলছে, কোথায় সে? সত্যি কি সে মুম্বাইতে এসেছে? আর এতদিন পরে সে কি চায়? কিন্তু মেকানিক্যালের কথা অনুযায়ী যা হয়েছে আমাদের চোখে অ্যাক্সিডেন্ট ছাড়া আর কিছু না, নাকি রূপার কোথাও ভুল হচ্ছে? এরপর জয় থানাতে ফোন করে বলল যে একটু খোঁজ করে দেখুন তো কুমার জেল থেকে ছাড়া পেয়েছে কিনা। আর এদিকে কুমার বলছে, না বেঁচে গেল, আমি এই লুক দিয়ে গাড়ির ব্রেকের তারটা খুলেছিলাম, তাও কিচ্ছু হলো না, আমার সব প্ল্যান ভেসে গেল, আমি ছাড়বো না, আমি না না না, আমি সোজাভাবে কিচ্ছু করতে যাব না, আর কিচ্ছু করতে গেলেই ওরা আবার সোজা আমাকে জেলে পাঠিয়ে দেবে। আর ওই রূপা আমাকে দেখে ফেলেছে, এবার আমাকে অন্য কিছুভাবে করতে হবে আর ছাড় কার করে দিতে হবে। আর ওই সেনবাড়ি গুপ্তর পরিবারকে আমি কিছুতেই সুখে শান্তিতে থাকতে দেব না, কিছুতেই থাকতে দেব না। দীপা লাবণ্যর পরিবারকে ছাড় কার করে দিতে হবে, আর আমি সেটা করবই। এরপর কুমার আগুন নিয়ে দীপার পরিবারের ছবিতে আগুন লাগিয়ে দেয়। আর এদিকে চারু মা বাবার ছবি নিয়ে বলছে, খুব মিস করছি তোমাদেরকে, আজ আমার জীবনের বড় একটা দিন, আজ আমি নতুন জীবন শুরু করতে চলেছি, কিন্তু তোমরা নেই। মা বাবা, তোমরা জানো যে মানুষটা আমার জীবনে এসেছে সেই মানুষটা আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে, আর সে আমাকে ভালোবাসে, আর আমি হাসতে ভুলে গিয়েছিলাম, আবার আমাকে নতুন করে হাসতে শিখিয়েছে। কিন্তু আমি জানি একটু খিটখিটে, কিন্তু মনটা অনেক বড়। এমন সময় সাক্ষ্যদীপ স্যার সেখানে এসে বলে, একদম ঠিক, মনটা আমার খুব বড়, আর আজকের দিনে এরকম মানুষ পাওয়াটা মানে খুব ভাগ্যের ব্যাপার। এরপর সাক্ষ্যদীপ স্যার চারুকে বলছে, বাবা মাকে খুব মিস করছেন তাই না? সেই জায়গার মধ্যে সাক্ষ্যদীপ স্যারের মা বলে, আমাকে কেউ মিস করছে তো? আর এত ভাব ভালোবাসায় আমাকে যেন বলে না যাও, আমি কিন্তু আছি। এরপর সাক্ষ্যদীপ স্যারের মা চারুকে বলছে, আমি চারুর জন্য কিছু জামা কাপড় আর গয়না নিয়ে এসেছি, তুমি সেগুলা পরবে। এরপর সাক্ষ্যদীপ স্যারের মা সাক্ষ্যদীপ স্যারকে বলছে, তুই এবার যা তো এখান থেকে, ওর সাথে আমার প্রাইভেট কথা আছে। এরপর সাক্ষ্যদীপ স্যারের মা চারুকে বলছে, আরে ধুর, ভয় পেও না, আমি তোমাকে যেটা বলতে চাইছি সেটা হলো, আমার ছেলেটাকে মন থেকে মেনে নিতে পারবে তো, ভালোবাসতে পারবে তো সারা জীবন? আসলে তুমি ওর সম্পর্কে বেশি কিছু জানো না তো, জীবনে অনেক কিছু সয়েছে আমার ছেলেটা। তখনই চারু বলছে, আমি শুধু এইটুকুই জানি যে আমাদের সারা জীবনটা পড়ে আছে, ভগবান আমাদেরকে নতুন করে বাঁচার সুযোগ দিয়েছে, আমরা আমাদের ভবিষ্যৎটা নতুন করে গড়ার চেষ্টা করব। তারপর সাক্ষ্যদীপ স্যারের মা বলছে, কোনো কিন্তু নেই তো তোমার মনে? এরপর চারু বলছে, না, কোনো কিন্তু নেই। এরপর সাক্ষ্যদীপ স্যারের মা চারুকে বলছে, তুমি ভালোবাসতে জানো, আর তুমি আমার ছেলেকে ভালোবাসবে তো সাত জন্মের ভালোবাসা, ঠিক যেমন সূর্যদীপার মতন। তখন চারু বলছে, আমি সূর্যদীপার মতনই ভালোবাসবো আর নিজের সবটুকু দিয়ে চেষ্টা করব। এর পরের দিন সকালে সূর্য দীপাকে হসপিটাল ঘুরাতে নিয়ে আসে আর বলে, হসপিটালের সামনে আমরা একটা বাড়ি বানাবো, যেখানে আমাদের শেষ জীবনে আমি আর তুমি থাকবো। আর এদিকেও হসপিটালেও কুমারের লোকজন সূর্য আর দীপার উপর নজর রাখে। এরপর চারু আর সাক্ষ্যদীপ স্যারের এঙ্গেজমেন্ট দিনে সাক্ষ্যদীপ স্যার তার মাকে বলছে, মা সবকিছু বাড়িতেই করেছি, বাইরে কোনো কিছু করিনি, ঠিক আছে তো? তখন সাক্ষ্যদীপ স্যারের মা বলছে, ফুলশয্যাটা বাড়িতে করবি তো? তখন সাক্ষ্যদীপ স্যারের মা বলছে, কি করছো কি তুমি, সবাই এখানে দাঁড়িয়ে আছে, কি বলছো তুমি? তখন সাক্ষ্যদীপ স্যারের মা বলছে, বেসিক জিনিসটা বলবো না। এমন সময় সেখানে চারু আসে। চারুর সাজ দেখে সাক্ষ্যদীপ স্যারের মা বলছে, এ তো লাল পরি। তখন রূপা সাক্ষ্যদীপ স্যারকে বলছে, বলো তো পাপা, তোমার চারুকে কেমন লাগছে? তখন অলি বলে, সাক্ষ্য আঙ্কেল কিন্তু একেবারে পিসলেস। তখন সাক্ষ্যদীপ স্যার বলছে, এক্স্যাক্টলি, আমি ওনাকে দেখে কি বলবো বুঝতে পারছি না। সাক্ষ্যদীপ স্যারের মুখে এ কথাটা শুনে জয় বলছে, কিছু বলার দরকার নেই স্যার, আপনি একটা কাম করুন, এঙ্গেজমেন্টের আন্টিটা সোজা চারুর আঙ্গুলে পরিয়ে দেন। এমন সময় সেখানে দীপা এঙ্গেজমেন্টের আন্টি নিয়ে এসে পড়ে। তখন সাক্ষ্যদীপ স্যারের মা বলে, এই যে তোরা আন্টি বদল কর। তখন বিক্রম বলে, স্যার শুভ কাজে দেরি করতে নি। এরপর চারু আর সাক্ষ্যদীপ স্যারের এঙ্গেজমেন্ট হয়ে গেল। তখন সূর্য বলছে, আজ এতদিন পর আমার খুব খুশি লাগছে যে সবকিছু ঠিক হয়ে গেছে, আমার স্ত্রী আমার কাছে রয়েছে, আর আমি আমার দুই মেয়েকে আবার ফিরে পেয়েছি, আর আমরা সবাই আজ একসঙ্গে আছি। আমি সত্যি এতটা খুশি যে ভাষায় ব্যাখ্যা করতে পারবো না। তবে আমি গোটা দুনিয়াকে জানাতে চাই যে আজকে ডক্টর সূর্য সেনগুপ্ত কতটা খুশি। সূর্যের মুখে এই কথাটা শুনে সাক্ষ্যদীপ স্যার বলল, কি করবেন আপনি, নাচবেন? নাচতে পারেন তো? তখন সোনা বলে, আমার বাবা কিন্তু মাল্টি ট্যালেন্ট। তখন রূপা আর সোনা সূর্যকে বলে, বাবা দেখিয়ে দাও তো। তারপর জয় আর সূর্য সেখানে নাচ করলো। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।